আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এখন বর্তমানে ক্যাশ ডলারের সংকট অনেক। অনেক ব্যাংকই এখন ক্যাশ ডলার দিতে চায় না বা দেয় না। ক্যাশ ডলার ছাড়াও ব্যাংকের ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে ডলার এন্ডোর্স করে ইন্ডিয়া বা যে কোনো দেশে যেয়ে ওই দেশে কারেন্সিতে টাকা উত্তোলন করতে পারবেন। অনেকেই dollar endorsement কিভাবে কি করবে অনেক জটিলভাবে, সেই বিষয়ে আজকে কথা বলবো, কিভাবে বা কোন কার্ডে dollar endorsement করবেন। প্রথমে আসি ক্যাশ ডলার নিয়ে। যে কোনো দেশে ভ্রমণ করার জন্য আগে দরকার বৈধভাবে ওই দেশের কারেন্সি বা ডলার, তাই সবাই সাথে ডলারই নিয়ে যায়। এই জন্য ব্যাংকে যে টাকার বিপরীতে ক্যাশ ডলার নিতে পারবেন। তার জন্য ব্যাংকে যে যত ডলার নেবেন তার সমপরিমাণ টাকা দিবেন এবং পাসপোর্টে তারা ওই পরিমাণ ডলার এন্ডোর্স করে দিবে এবং ক্যাশ ডলার দিয়ে দিবে। তারপর আসি কার্ডে dollar endorsement. কার্ডের জন্য আপনাদের সুবিধার্থে বলবো, এমন একটি কার্ড নেবেন যেটা যেন ডাইনামিক কার্ড হয়। এই কার্ডের কারণ, আপনি যখন ডলারে এন্ডোর্স করতে যাবেন তখন এই কার্ডের বিপরীতে পাসপোর্টে যত ডলার endorsement করবেন তত ডলার তারা এন্ডোর্স করে দিবে, কিন্তু ওই পরিমাণ টাকা ব্যাংকে জমাও দিতে হবে না আর অ্যাকাউন্টেও থাকা লাগবে না। কিন্তু অন্য কোনো ডেবিট কার্ডে যদি endorsement করতে যান তখন যত ডলার আপনার প্রয়োজন হবে ওই সমপরিমাণ টাকা আপনাকে ব্যাংকে জমা দিতে হবে, তখন তারা ওই পরিমাণ ডলার আপনার পাসপোর্টে এন্ডোর্স করে দিবে। এটা ক্যাশ ডলারের মতোই ডলার আপনার কার্ডের মাধ্যমে খরচ করতে পারবেন, এই আর কি। কোন ব্যাংকের কার্ড নিলে বর্তমানে ভালো হবে যদি জানতে চান কমেন্টসে জানান, বলার চেষ্টা করব। সামনে Europe নিয়ে অনেক ভিডিও আসবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।